16 বছর বয়সে একটা বাচ্চা ছেলে যখন সারা বিশ্বের সামনে এরকম ফুটবল খেলছে, এরকম অসাধারণ গোল দিচ্ছে, তখন আপনি যে দলেরই সাপোর্টার হন না কেন, আপনি বার্সার সাপোর্টার হন বা আপনি রিয়াল মাদ্রিদের সাপোর্টার হন বা আপনি স্পেনের হেটার হন, যাই হন না কেন, এই ছেলের এই খেলার প্রশংসা আপনি করতে বাধ্য। লামিন ইয়ামাল আজ যে কাজটা করে দেখালেন, যে খেলাটা খেললেন, যে গোলটা দিলেন, গোল দেওয়ার পর স্পেনের ক্যাপ্টেন মোরাতা লামিনকে জড়িয়ে ধরলেন, বুকে জড়িয়ে ধরলেন এবং এতটা শক্ত করে জড়িয়ে ধরলেন যেন তোকে আমি ছাড়বো না, তুই এতটাই ভালো খেলেছিস, তোকে আমি জড়িয়ে ধরেই রাখবো, এরকম একটা মনে হচ্ছিল সেই সময় মোরাতাকে দেখে। বিশ্বাস করুন, আমি এই এত দূরে বসে টিভির সামনে বসেও ঠিক একই জিনিস উপলব্ধি করছিলাম। মনে হচ্ছিল যাই গিয়ে লামিনকে জড়িয়ে ধরি। আমার থেকে প্রায় 10 বছরের ছোট হলো এই লামিন, কিন্তু যে খেলাটা খেলছে, যে খেলাটা উপহার দিচ্ছে দর্শকদের, সমর্থকদের এবং ফুটবল ভক্তদের, অসাধারণ, অসাধারণ। লামিন তার গোলটা দেওয়ার পর আমি দেখলাম সবার আগে ছুটে গেলেন সাইড লাইনের দিকে, যেখানে স্পেনের বাকি সমস্ত প্লেয়াররা বা স্পেনের যারা কোচিং স্টাফ রয়েছে সেই সমস্ত মানুষজন ছিলেন। এবং ওই যে ক্যামেরাবন্দি হলো ওই দৃশ্যটা, ওটা একটা আইকনিক দৃশ্য হিসেবে থেকে যাবে। 16 বছরের লামিন দৌড়াচ্ছেন সাইড লাইনের দিকে এবং স্পেনের রিজার্ভে যারা রয়েছেন, যে সমস্ত প্লেয়াররা রয়েছেন সাইড লাইনের ধারে, প্রত্যেকে ছুটে এসে লামিনকে জড়িয়ে ধরার জন্য এগিয়ে এসেছে, প্রত্যেকে হুঙ্কার দিচ্ছেন এবং তার সামনে 16 বছরের বাচ্চা ছেলে লামিন ইয়ামাল। এটা একটা আইকনিক সিন হিসেবে থেকে যাবে যে এই স্পেন টিমের 25 জন প্লেয়ারের মধ্যে যেন লামিন ইয়ামাল বেস্ট, তিনি যেন হলেন টিমের সেরা প্লেয়ার, টিমের আসল প্লেয়ার। এটা একটা আইকনিক সিন, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। আমি সেই 2008 সাল থেকে এই স্পেন ফুটবল টিমের একজন ডাই হার্ড ফ্যান যাকে বলে, সে 2008 সাল, 2008 সালে আমার পেজে যারা ফ্যান ফলোয়ার্স রয়েছে অনেকে হয়তো সেই সময় জন্মেছেন সবে, 1-2 বছর বয়স। সেই 2008 সাল থেকে আমি স্পেনের খেলা দেখছি, ফলো করছি এবং সেই সময় থেকে আমি স্পেনকে জাস্ট আলাদা লেভেলের ভালোবাসা যাকে বলে, বর্তমানে ব্রাজিল আর্জেন্টিনার জন্য যেরকম একটা সাপোর্টার রয়েছে, স্পেনের প্রতি সেই ভালোবাসা আমার ছোট থেকে ছিল। কিন্তু বিশ্বাস করুন, এই এত বছরের ফুটবল, মানে স্পেনের ফুটবল ভক্ত হিসেবে আমি যদি নিজের কথা বলি, স্পেনের অনেক কিছু দেখেছি, অনেক কিছু। স্পেনের একদম চূড়ান্ত সফলতা যেটাকে বলে 2008 থেকে 2012 পর্যন্ত সেই সময় সাক্ষী থেকেছি। 2014 সালে একটা ভালো টিম নেদারল্যান্ডসের কাছে 5টা গোল খেয়ে এসেছে, সেটা দেখেছি। একের পর এক টুর্নামেন্টের টাইব্রেকারে হেরে গিয়ে স্পেনের বিদায়, সেটাও দেখেছি। সবকিছু দেখা হয়ে গেছে। আমি স্পেনের ডেভিড ভিয়ার দুর্দান্ত গোল স্কোরিং অ্যাবিলিটি দেখেছি, সেখান থেকে আলভারো মোরাতার এরকম গোলের পর গোল মিস সবকিছু দেখেছি। জাভি ইনিয়েস্তা বুস্কেটসের মাঝমাঠ দেখেছি, পিকে পুয়োলের ডিফেন্স দেখেছি, স্পেনের দুর্দান্ত সময় থেকে স্পেনের ডাউনফল সবকিছু দেখেছি। কিন্তু বিশ্বাস করুন, এই লামিন ইয়ামালের মতন কাউকে দেখিনি। এই লামিন ইয়ামালের মতন কোন বিস্ময় বালক আজ পর্যন্ত আমি স্পেনের হয়ে খেলতে দেখিনি। জাভি ইনিয়েস্তার মতন প্লেয়ার যারা ছিলেন, তারা তাদের ট্যালেন্ট ছিল, তাদের মধ্যে প্রতিভা ছিল, তারা জাস্ট বিপক্ষ দলকে নাচিয়েছেন একটা সময় পাস দিয়ে দিয়ে, সেটা আলাদা ব্যাপার, সেটা একটা অন্য জিনিস। কিন্তু এই ইয়ামাল, এই বিস্ময় বালক যে গোলটা দিলেন, এই ধরনের প্রতিভা না একদম জন্ম থেকে, এগুলোকে বলা হয় ঈশ্বর প্রদত্ত প্রতিভা। লিওনেল মেসির যে প্রতিভা রয়েছে সেটা ঈশ্বর প্রদত্ত, লামিনের মধ্যেও ঠিক তাই। কয়েকদিন ধরে একটা ফটো খুব ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। লিওনেল মেসি তার কেরিয়ারের একদম শুরুতে একটা ফটোশুট করেছিলেন, একটা বাচ্চা ছেলে, সেই বাচ্চা ছেলের সাথে ফটোশুট করেছিলেন, যে বাচ্চা ছেলেটা হলেন লামিন। তখন জাস্ট একদম ছোট্ট ছোট্ট কিছু একটা, আমি জানি না এক্স্যাক্টলি কিসের শুট ছিল ওটা রিলেটেড, একদম ছোট্ট একটা, তাকে স্নান করানো হচ্ছে লামিনকে এবং মেসি তার পাশে বসে রয়েছে। অনেকে বলছেন যে মেসির হাতের ছোঁয়া পেয়েছিলে একদম শুরুতেই, এটা স্বাভাবিক। সেই সব তো জাস্ট কি বলবো, একটা মিথ টাইপেরই থেকে যাবে। কিন্তু বিশ্বাস করুন, এই লামিন আলাদাই প্লেয়ার, আলাদা, অসাধারণ। জানি আমি রিয়াল মাদ্রিদে যারা ফ্যান তারা হয়তো ওই লামিন ইয়ামাল অবশ্যই তাদের রাইভাল টিমের প্লেয়ার, বার্সেলোনার প্লেয়ার, এবং আমি বার্সেলোনা সাপোর্টারও নই, আমি রিয়ালের সাপোর্টারও নই, সুতরাং সেই নিয়ে আমার কিচ্ছু বলার নেই। বাট এই প্লেয়ারটা এমন খেলছেন, আপনি যে দলেরই সমর্থন করুন না কেন, দল ক্লাব সবকিছু নির্বিশেষে আপনি এই প্লেয়ারের প্রশংসা করতে বাধ্য, সেরকমই প্লেয়ার। দারুণ দারুণ যে গোলটা দিলেন, আপনার সামনে ডিফেন্ডার দাঁড়িয়ে রয়েছে, সেই ডিফেন্ডারের সামনে থেকে আপনি ডিফেন্ডারকে দাঁড় করিয়ে রেখে বলটা শট নিলেন, বলটা আলাদা লেভেলের কার্ল হলো, ওফ, এবং সেখান থেকে গোল। সেরা, এবারের ইউরো কাপের প্রবাবলি বেস্ট গোল যেটাকে বলে। এবং আমি জানি না স্পেন যদি চ্যাম্পিয়ন হয় বা স্পেন তো ফাইনালে উঠলো, ম্যান অফ the টুর্নামেন্টে দাবিদার ইয়ামাল হবেন কিনা, বাট যে পারফরমেন্সটা করেছেন 16 বছর বয়সে, আমি শুনছিলাম গতকাল থেকে যে এই যে আগের ম্যাচে তিনি বসে গেছেন, এবং যেটা নিয়ে আমি একটা কথা বলেছিলাম যে কোচ ঠিক কি ভেবেছিলেন, আগের দিন লামিনকে বসিয়ে দিলেন খেলা চলাকালীন, এবং তারপরে গিয়ে আমি শুনলাম যে কিছু একটা নিয়ম রয়েছে, মানে জার্মানিতে যে খেলা হচ্ছে, জার্মানির একটা সম্ভবত শিশু শ্রম রিলেটেড কিছু একটা আইন রয়েছে, যে আইন অনুযায়ী লামিন পুরো ম্যাচ খেলতে পারছেন না। মেবি একটা নির্দিষ্ট সময় পরে গিয়ে, যেহেতু তার বয়স, তিনি অ্যাডাল্ট নন, এখনো 18 হয়নি, সে কারণে পুরো ম্যাচ খেলার তার সম্ভব নয়, মানে শেষের ওই কয়েকটা মিনিট। আমি জানি না এক্স্যাক্টলি কি, যদি সেটা হয় তাহলে তো কোচকে অনেক কিছু মাথায় রাখতে হতো। বাট কোচ নাকি এটাও বলেছেন যে লামিনের মতন প্লেয়ার যদি খেলে বা খেলতে চায় তার জন্য আমি জরিমানা ভরতেও রাজি, মানে যদি খেলানো হয় তাহলে জরিমানা দিতে হবে, খেলাতে পারবে না এরকম ব্যাপার নয়, খেলাতে পারো কিন্তু জরিমানা দিতে হবে। এবং কোচ বলেছেন যে লামিনের মতো প্লেয়ারের জন্য আমি জরিমানা দিতেও রাজি। মানে বুঝতে পারছেন একটা 16 বছর বয়সী প্লেয়ার একটা টিমের হয়ে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। দারুণ দারুণ।
ফ্রান্সকে 2-1 গোলে পরাজিত করে স্পেন পৌঁছে গেল ইউরো কাপের ফাইনালে 12 বছর পর। 2012 সালের প্রত্যেকটা গোল, প্রত্যেকটা মোমেন্ট এখন আমার চোখে, জাস্ট চোখের সামনে ভাসে। ওই মুহূর্তগুলোর জন্য আমি কত অপেক্ষা করেছি, বহু বছর অপেক্ষা করেছি যে কবে আবার সেই জিনিসটা আসবে। যে চারজন গোল করেছিলেন, আলবা, সিলভা, টোরেস, মাতা, আমার চারটে নাম জাস্ট মুখস্থ। প্রথমে আলবা একটা অসাধারণ গোল দিলেন, বাদিক থেকে উইং বরাবর উঠে এসেছিলেন, একজন লেফট ব্যাক হওয়া সত্ত্বেও উঠে এসে বক্সের মধ্যে ঢুকে পড়েছিলেন, এতটা অ্যাক্টিভ ছিলেন সেখান থেকে। তারপরে সিলভা সেখান থেকে, এবং শেষ দিকে গিয়ে টোরেস এবং তারপরে মাতা। 4-0 গোলে স্পেন পরাজিত করেছিল ইতালিকে। এবার নয় নেদারল্যান্ডস নয়তো ইংল্যান্ড, দেখা যাক কে আসে। তবে একজন স্পেনের সমর্থক হিসেবে জাস্ট এটুকুনি চাই, অনেক হয়েছে, মাঝে একটা নেশনস লিগ স্পেন জিতেছে, কিন্তু মেজর টুর্নামেন্ট সেটা নয়, এবার জাস্ট একটা জিততে হবে। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন, যারা ক্রিকেট এবং ফুটবল দুটো দলেরই একই সঙ্গে, মানে দুটো খেলা একই সঙ্গে ফলো করেন, তারা তাদের জন্য একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি। 2012 সালে, দেখুন এটা হয়তো রিলেটেড খুব একটা নয়, বাট স্টিল আমি তথ্যটা দিয়ে রাখি, কারণ অনেক সময় এই ধরনের জিনিসপত্র মিলে যায়। 2012 সালে Kolkata Knight Riders IPL champion হয়েছিল। 2012 সালে স্পেন শেষবার ইউরো কাপ চ্যাম্পিয়ন হয়েছিল। 2024 শেষে কলকাতা আবারও চ্যাম্পিয়ন হলো আইপিএল। দেখা যাক স্পেনও সেই। যাই হোক, আজকের ম্যাচ সম্পর্কে বলি। কয়েকদিন আগে কিলিয়ান এমবাপ্পে একটা মন্তব্য করেছিলেন যে ইউরো কাপ বিশ্বকাপের চেয়ে কঠিন, সেটা নিয়ে অনেক বিভিন্ন জায়গায় অনেক সমালোচনা, ট্রোল। এবার দেখুন, আপনি যে প্লেয়ারটা দুখানা বিশ্বকাপ ফাইনাল খেলেছে, যে প্লেয়ারটা একটা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে, যে প্লেয়ারটা ফাইনালে হ্যাট্রিক করেছে, সেই ধরনের মন্তব্য করেছে যখন কিছু ভেবে করেছে, এমন নয় যে কারোর সাথে তার পার্সোনাল কোনো শত্রুতা রয়েছে সেই কারণে র্যান্ডম একটা মন্তব্য করে দিলে, এমনটা নয়, কিছু একটা ভেবেই করেছেন। বাট আজ ফ্রান্স যে লড়াইটা করেছে পিছিয়ে পড়ার পর, এগিয়ে গিয়েও পিছিয়ে পড়ার পর যে লড়াইটা করতে হতো, যে অল আউট ঝাঁপাতে হতো, তারা চেষ্টা করেছে, কিন্তু যে জিততেই হবে, জিতে ফিরতেই হবে, সেই যে লড়াইটা যেটা বিশ্বকাপ 2022-এর ফাইনালে দেখেছিলাম সেটা মিসিং ছিল। সুতরাং এই হিসেবেই যদি তিনি বলে থাকেন যে না, এবং যদি তিনি মনে করে থাকেন যে আসলেই তো বিশ্বকাপ ইজি, বিশ্বকাপে এমনি গোল চলে আসবে, ইউরোকাপ যেহেতু টাফ, হ্যাঁ আমি হেরে গেলেও কিছু এসে যায় না, মানে ব্যাপারগুলো লজিক, আমি যেটা বলছি সেটারও লজিক নেই, তিনি যে কথাটা বলেছেন এই মুহূর্তে দাঁড়িয়ে সেই লজিকও খুঁজে পাওয়া যাবে না। বাট এই পারফরমেন্স যদি তিনি আগে থেকে ভেবে রাখেন যে এই পারফরমেন্স করবো, তাহলে অবশ্যই ইউরো কাপ টাফ, এইটুকুনি বলতে পারি। খারাপ খেলেছে ফ্রান্স আমি বলছি না, বরং স্পেনকে কিছু ক্ষেত্রে ওভারটেক করে গেছে ফ্রান্স, কিন্তু স্টিল আরো লড়তে হতো। তুমি ফাইনাল খেলার জন্য লড়ছো, সেখানে প্রথমত কোলোমুয়ানিকে বসিয়ে নেওয়া আমার মতে উচিত হয়নি। কোলোমুয়ানির জায়গায় কাউকে বসান ওই জায়গাতে যে তিনজন অ্যাটাকিং লাইনের প্লেয়ার ছিলেন, তিনজনই কিন্তু সমানভাবে মানে সমান দক্ষ ছিলেন। বিশেষ করে স্পেন দলের দুদিক দুটো উইং, মানে দুটো ব্যাক আর কি, দুই ব্যাক কিন্তু আসলে উইক ছিল আজকে। কুকুরিয়া কিন্তু খুব একটা ধরতে পারছিলেন না, ডেম্বেলে কিন্তু যথেষ্ট ভালো অ্যাটাক করছিলেন ডান দিক থেকে, সেই জায়গাতে আরো বেটার হতো। এবং কোলোমুয়ানি গোলও দিয়েছিলেন, চাই না এবার কোচের কিছু প্ল্যান ছিল, গ্রিজম্যান যে বসে থাকার মতো প্লেয়ার এমনটা তো নয়, বাট স্টিল আরো অল আউট ঝাঁপাতে হতো, কারণ ফ্রান্স এর চেয়ে অনেক বেটার খেলতে পারে, এইটুকুনি আমরা দেখেছি। যাই হোক, ম্যাচের সম্পর্কে বলি ছোট্ট করে। আমি আগের দিনই ভিডিওতে বলেছিলাম যে স্পেনের সবচেয়ে উইক পয়েন্ট হতে চলেছে তাদের রাইট ব্যাক পজিশনটা, যেখানে আজকে খেলেছেন জেসাস নাভাস, 38 বছর বয়স। একটু আগে আমি 16 বছরের লামিনের সম্পর্কে বলছিলাম, তাহলে 38 বছরের নাভাসের সম্পর্কে একটু বলি। লামিনের বয়স 16, নাভাসের বয়স 38, কয়েকদিন পর 39 হবে, কয়েক মাস পর 39 হবে, মানে 22 বছরের বড় একটা প্লেয়ার, লামিনের থেকে 22 বছরের বড় একটা প্লেয়ার নাভাস, যে দুজন একই সঙ্গে ডান দিকের চ্যানেলটা বরাবর খেলছে। ঠিক আছে, দেখুন নাভাস প্রচুর অভিজ্ঞ, প্রচুর অভিজ্ঞ, 38 বছর বয়সে। কিন্তু আপনি যদি রিসেন্ট নাভাসের খেলা চেক করেন তাহলে আপনি নাভাসকে খুব একটা বড় জায়গায় খুঁজে পাবেন না। ইভেন আমি অ্যাকচুয়ালি টুইটার ফলো করছিলাম, এই ফুটবল ম্যাচে আমি প্রচুর টুইটার ফলো করি, দেখি কে কি বলছে। এই ধরনের ম্যাচে অর্ধেক স্প্যানিশ ভাষায় লেখা থাকে বুঝি না, বাট স্টিল যারা ইংলিশে বলে একটু দেখি যে কি মতামত দিচ্ছে তারা। এবং অনেকেই কমে এই ধরনের মন্তব্য করেছে যে ভাই নাভাস এখনো ফুটবল খেলে, নাভাস রিটায়ারমেন্ট নেয়নি, মানে স্পেনের হয়ে বলছি। মানে সবাই অবাক হয়ে গেছে, যারা ফুটবল নিয়ে একদম গভীরভাবে খোঁজখবর রাখেন না তারা জাস্ট এইটা দেখে অবাক, ভাই নাভাস এখনো রয়েছে। এমনিতে আগের ম্যাচে কারবাহাল দুখানা ইয়েলো কার্ড দেখে আজকের ম্যাচের জন্য সাসপেন্ড হয়ে গেছিলেন। সুতরাং আগের দিন থেকে এই চিন্তাটা ছিল যে নাভাস খেলবেন, 38 বছর বয়সী নাভাস, এবং কোন জায়গাতে খেলবেন যেখান থেকে কিলিয়ান এমবাপ্পে অ্যাটাক করবে। সুতরাং প্রথম থেকে নাভাসের একটাই কর্তব্য ছিল এমবাপ্পেকে আটকে রাখা। আপনি যদি ম্যাচটা পুরো ভালোভাবে দেখে থাকেন, আপনি দেখবেন নাভাস এমবাপ্পেকে না এক মুহূর্তের জন্য ছাড়েননি, একদম গায়ে লেগেছিল। বল আছে ওইদিকে, বল অন্যদিকে, কি বলে ডেমবেলে বরাবর বল আক্রমণ হচ্ছে ডান দিক থেকে, কিন্তু এমবাপ্পের গায়ে গায়ে একদম লেগে রয়েছেন নাভাস। তিনি যে খুব ভালো মতন খেলে, মানে খুব ভালো ডিফেন্ড করেছেন এমবাপ্পেকে, যেটাকে বলে না পকেটে পুরে রাখা, সেটা করতে পারেনি, সত্যি কথা। এবং ওই নাভাসের সামনে দিয়ে এমবাপ্পে কিন্তু প্রথম ক্রসটা তুলেছেন, যেখান থেকে গোল এসেছে, আমি মানছি। কিন্তু নাভাসের যে ডেডিকেশন, আমাকে এই একটা ম্যাচে আমি সুযোগ পেয়েছি, পরের দিন আর খেলবে না, কারভাহাল তার জায়গায় চলে আসবে। এই যে আমি একটা ম্যাচে সুযোগ পেয়েছি, এইরকম ইম্পর্টেন্ট ম্যাচ এমবাপ্পেকে আটকাতে হবে, জান লাগিয়ে দেবো, নাভাস সেই জানটা লাগিয়ে দিয়েছে।
প্রথমার্ধে একটা ইয়েলো কার্ড পেয়েছেন তিনি, কিন্তু কেন পেয়েছিলেন? কারণ ওই যে ঠিক আছে এমব্যাপে এই মুহূর্তে এমব্যাপের কাছে বল আসবে না, বা বল যদি আসে আমি বলটা আসতে দেবো না। তিনি ওই জায়গাতে তিনি দেখলাম এমব্যাপেকে ছেড়ে দিলেন, নিয়ে ওই জায়গা থেকে একটা ট্যাকেল করলেন, মেবি কোলোমুয়ানি ছিলেন, যাই হোক ওই একটা লড়াই যে আমি আটকে দেবো, আমি জান লড়িয়ে দেবো। যতটা ভালো অ্যাটাকে অংশ নিয়েছেন ডান দিক থেকে ততটাই ভালো ডিফেন্স করেছেন। আমি ভেবেছিলাম যে এমব্যাপেকে হয়তো জাস্ট, আমিও ভেবেছিলাম যে তিনি ধরেই রাখবেন সারাক্ষণ, কিন্তু আমি এটা ভাবিনি যে তিনি অ্যাটাকে অংশ নেবেন। আসলে আমি ভেবেছিলাম যে অ্যাটাকে তার কোনো ভূমিকা থাকবে না হয়তো, কিন্তু না, অ্যাটাকেও সমানভাবে ভূমিকা নিয়েছেন এবং তার সাথে ডিফেন্স, হেড দিয়ে বল ক্লিয়ার করেছেন, এমব্যাপেকে বরাবর আটকে রেখেছেন। তিনি জানতেন তিনি এমব্যাপের সামনে অতটাও দুর্দান্ত প্লেয়ার নন, ওই পকেট বন্দি করে রাখার মতো প্লেয়ার তিনি নন, কিন্তু যতটা লড়া যায়, হ্যাটস অফ নাভাস। এই 38-39 বছর বয়সে এসেও প্লেয়াররা যে ডেডিকেশন দেখাচ্ছে। কয়েকদিন আগে মানে যখন পর্তুগাল বিদায় নিল তার পরের দিন আমি শুনলাম যে রোনাল্ডো বলেছে তিনি 26 বিশ্বকাপেও খেলতে চান। 2026 বিশ্বকাপে রোনাল্ডোর 41 বছর হবে, পেপেও 40 পেরিয়ে গেছে। এই বয়সে এসে যে ডেডিকেশনটা দরকার না, সেটা এদের মধ্যে রয়েছে। এবং ফুটবল এই কারণেই সুন্দর। 16 বছর বয়সে একটা প্লেয়ার, তাকে ওয়ান্ডার কিড আমরা বলছি, তার খেলার প্রশংসা করছি, কিন্তু একই সঙ্গে 40 বছর বয়স, আমি আপনার উদাহরণ দিচ্ছি, আপনি এই যে আপনি আপনার কথা বলছি, আপনার বয়স কত হবে যতই হোক, আপনি 40 বছর বয়সে গিয়ে জাস্ট নিজের নিজের হালটা দেখবেন যে 40 বছর বয়সে গিয়ে আপনার কি হয়, কোমর ব্যথা, হাঁটুতে ব্যথা, এই ব্যথা ওই ব্যথা, পুরো একদম আপনার জীবনটাই এই ভরে যাবে। হ্যাঁ, আপনি যদি সাধারণ আর কি 9 to 5 job করেন, বা যদি আপনার অন্য কিছু থাকে, যদি বিজনেস করেন, এই ধরনের অ্যাথলিট যদি আপনি না হন, 40 বছরে গিয়ে আপনি ভাবতেও পারবেন না যে এই জায়গাতে নেমে মাঠে নেমে খেলা সম্ভব। নাভাস, পেপে, রোনাল্ডো, এরা এই একদম কি বলবো আইডল হিসেবে থেকে যাবেন যে না, এই বয়সেও খেলাধুলা করা যায়, এই বয়সেও টপ লেভেল ফুটবলে টপ পারফরমেন্স করা যেতে পারে। Hats off Navas. এবার নাভাসের এত প্রশংসা করলাম, এই যে বললাম নাভাস ডান দিক থেকে বড় অ্যাটাক করেছে, কেন অ্যাটাক করতে পেরেছেন জানেন? কার ভরসা অ্যাটাক করতে উঠেছেন? প্রথমত একা যে কারভাহাল নেই তা নয়, তার সঙ্গে নাচও ছিলেন, মানে ওই ডান দিকের চ্যানেলে নাচো এবং তার সাথে নাভাস। নাচো খারাপ প্লেয়ার নন, কিন্তু স্টিল এমব্যাপের সামনে নাচো এবং নাভাসের জুটি কোনোদিনও জমবে না, ক্লিক করবে না। এমব্যাপে দুজনকে কাটিয়ে বেরিয়ে যাওয়ার ক্ষমতা রাখে এবং মাঝে মাঝে বেরোচ্ছিল না, কিন্তু তা সত্ত্বেও নাভাস অ্যাটাকে অংশ নিয়েছেন। কেন? রড্রিগো, স্পেনের এই রড্রিগো টাইপের প্লেয়াররা না বরাবর আড়ালে থেকে যান। ইয়ামাল বা যারা গোল দেন, সে স্পেনেরই যদি আমি বলি, ওলমো গোল দিচ্ছেন, এতগুলো অ্যাসিস্ট করছেন, এদেরকে নিয়ে প্রচুর আলোচনা হয়, কিন্তু এই রড্রির মতো প্লেয়াররা বরাবর আড়ালে থেকে যান।
প্রচুর এরকম উদাহরণ রয়েছে। আপনি রিয়াল মাদ্রিদের যে একদম golden period, Bale, Benzema, Cristiano, বা পরের দিকেও রিয়াল যতগুলো পরের দিকে গিয়ে ট্রফি জিতলো, বরাবর স্ট্রাইকারদের নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু তার মাঝেও ক্যাসেমিরোর মতন একজন প্লেয়ার, যাদেরকে বলা হয় শ্রমিক, যারা পরিশ্রম করে, সেই ক্যাসেমিরোর মতন প্লেয়াররা কিন্তু, ক্যাসেমিরোকে এবার আমি যদি বলি তাকে নিয়ে আলোচনা হয়নি এমনটা নয়, বাট স্টিল সেই লেভেলের আলোচনা কোনোদিনও ক্যাসেমিরো বা এই রড্রিদের নিয়ে হবে না। কিন্তু এই ডিফেন্সিভ মিডফিল্ডাররা যে কাজটা করতে পারেন, সেরা, রড্রি সেরা। যতবার অ্যাটাকে উঠেছেন, বাদিক থেকে যখনই কুকুরে উঠেছেন, ডান দিক থেকে যখনই নাভাস উঠেছেন, ওই যে একজনের যে শূন্যতা তৈরি হয়েছে, বারবার এসে ভরাট করেছেন রড্রি। দারুণ রড্রি, দারুণ, এক কথা অসাধারণ একজন প্লেয়ার। স্পেনের এই টিমের এত সাকসেস, এবং শুধু স্পেনের না, আপনি ম্যানচেস্টার সিটিতে দেখুন রড্রি, ম্যানচেস্টার সিটি তো আমি অন্য উদাহরণ কেন দেবো, সিটি, ম্যানচেস্টার সিটিতে দেখুন হালান্ডকে নিয়ে প্রচুর আলোচনা, ফিল ফোডেনকে নিয়ে প্রচুর আলোচনা, সিলভাকে নিয়ে প্রচুর আলোচনা, ডি ব্রুইনা, কিন্তু তার মাঝে একটা রড্রি থাকে। সুতরাং স্পেনের ভালোই হয়েছে। স্পেনের যতটা মানে বিশেষ করে 1-0 পিছিয়ে পড়ার পর যে আক্রমণটা করতে হয়, দানি ওলমো গোল দিচ্ছেন বটে, কিন্তু স্টিল মানে তাকে নিয়ে সেই লেভেলের আলোচনা হচ্ছে না। মানে দানি ওলমো অ্যাকচুয়ালি পেদ্রির জায়গাতে তো তিনি খেলছেন, তিনি হয়তো খেলতেনই না প্রথমে, ফার্স্ট ইলেভেনের সুযোগই পেতেন না, পেদ্রি চোট পেয়ে গেছে, তার জায়গায় খেলছে, কিন্তু এটা ওই সাপে বর যাকে বলে, আগের দিনও গোল দিয়েছিলেন পেদ্রি চোট পাওয়ার পর, আজকেও একটা দারুণ, তার নামে কি গোলটা দেওয়া হয়েছে, মেবি ওন গোল দেওয়া হয়েছে। যাই হোক, এক এক জায়গায় দেখাচ্ছে দানি ওলমো, এক এক জায়গায় দেখাচ্ছে ওন গোল, বাট যাই হোক, তিনি যেভাবে যেভাবে বলটা কন্ট্রোল করেছেন, যে শটটা নিলেন, স্পেন ভালো অ্যাটাক করেছে। এবার ফ্রান্স আরো বেটার করতে পারতো, ফ্রান্সের অ্যাটাকিং তো ভালোই হয়েছে, কিন্তু ফ্রান্সের ওই যে মাঝ ডিফেন্স এবং অ্যাটাকের মাঝখানে যে একটা কম্বিনেশন, আপনি দেখুন ফ্রান্সের ম্যাক্সিমাম অ্যাটাক দুই উইং বরাবর হওয়ার চেষ্টা মানে করেছে তারা, এবং এটা কোনো ভুল নয়। কিন্তু আপনি যখন ফ্রান্সের মতন একটা দলে থেকে একটা ভালো ফুটবল এক্সপেক্ট করেন, আপনি ভাববেন যে মাঝ মাঠের দখল ফ্রান্স নেবে, কিন্তু মাঝ মাঠের দখল নিতে পেরেছে? র্যাবিও তাকে রাখা হয়েছিল বটে, কিন্তু র্যাবিও মাঝে মাঝে দেখছিলাম অ্যাটাকে উঠে যাচ্ছে না, মাঝে মাঝে সেই ব্যাপারটা জমেনি, বরং বাদিক থেকে এমব্যাপে এবং থিও হার্নান্ডেস, ডান দিক থেকে জুলস কুন্ডে বারবার উঠে আসছিলেন এবং তার সাথে ডেমবেলে, কিন্তু সেই মাঝ মাঠে দখল নেওয়া ফ্রান্সের থেকে দেখা যায়নি। সুয়ামেনি বা কন্তে তো ভালো খেলেন, কন্তে মাঝে মাঝে অ্যাটাকে অংশ নিচ্ছিলেন এবারে, কিন্তু মাঝ মাঠে ফ্রান্স দখল নিতে পারেনি। এবং কথায় বলে না, মাঝ মাঠে দখল নাও, ম্যাচ জিতে বেরিয়ে যাও, সেই জায়গাতে গিয়ে আজকে হয়তো ফ্রান্স কোথাও না কোথাও দুর্বল হয়ে পড়েছে। যাই হোক, একটা দলকে তো হারতেই হয়, স্পেন বেটার খেলেছে, স্পেন পৌঁছে গেছে। এবার ফাইনাল, ইংল্যান্ড ভার্সেস নেদারল্যান্ডসের মধ্যে যে জিতবে সে আসবে ফাইনালে। দেখুন, আমি অ্যাকচুয়ালি চাই স্পেন ভার্সেস নেদারল্যান্ডস হোক, মানে একটা পুরোনো দিনের একটা নস্টালজিয়া ফিরে যেতে পারবো আরো একবার, সেই 2010 স্পেন ভার্সেস নেদারল্যান্ডস। এই একটু আগে আমি একটা কথা বললাম না যে একটা মোটামুটি ভালো একটা টিম, সেই টিমটা 5টা গোল খেয়েছিল নেদারল্যান্ডসের কাছে। ফুটবলে বদলা তো অবশ্যই থাকে, কিন্তু মানে জাতীয় দলে তো বদলা সেরকম আর থাকে না। আমি যদি বদলার কথা বলি, ব্রাজিলের প্রত্যেকটা সাপোর্টার আজও জার্মানির এগেনস্টে একটা মারাত্মক বদলা নিতে চায়, দেন ব্রাজিল টিমও চায়, মেবি স্পেন টিমও এরকম কিছু চাইবে। সো এটাই চাই, যদি নেদারল্যান্ডস আসে, নেদারল্যান্ডসকে একটা দারুণ পরাজিত করে, দারুণভাবে পরাজিত করে স্পেন যেন সেই 2014-র বদলাটা নিতে পারে। বাট যাই হোক, বদলা ইম্পর্টেন্ট নয়, ট্রফি ইম্পর্টেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে। বহু বছর হয়ে গেছে, 12 বছর হয়ে গেছে ট্রফি আসেনি, মানে নেশনস লিগটা বাদ দিলাম, দেখা যাক। তো ভিডিওটা এখানে শেষ করছি। কাল ভোরবেলায়, কাল কি আর কয়েক ঘন্টা বাকি, 2.5 ঘন্টা পরই আর্জেন্টিনা এবং কানাডার মধ্যে ম্যাচ কোপা আমেরিকাতে, দেখা যাক কি হয়। বাট একটা ভালো ম্যাচ দেখলাম, thank you দুটো দলকেই। ফ্রান্স আরো লড়তে পারতো। কিলিয়ান এমব্যাপে ইয়ামালের গোলটা দেখার পর জাস্ট মুখ থেকে মানে একটা অদ্ভুত এক্সপ্রেশন দিলেন। এক্সপ্রেশন এমন নয় যে মানে বিরক্তি ওরকম কিছু না, মানে প্রশংসায় ভরিয়ে দেওয়া যেটাকে বলে না, সেই জিনিসটা তিনি একদিকে করতেও চাইছেন, অপরদিকে তিনি বিপক্ষ দল করতেও পারবেন না সেরকম সিচুয়েশনে এরকম একটা এক্সপ্রেশন। এমব্যাপেও জানেন যে গোলটা তিনি দিয়েছেন। এই এমব্যাপে এককালে এই ওয়ান্ডার কিড টাইপেরই ছিলেন। 2018 বিশ্বকাপ ফাইনালে তার বয়স কত ছিল, এতটাও কম নয়, বাট স্টিল তিনি জানেন যে এরকম বয়সে এরকম খেললে যে প্রশংসাটা তিনি পেয়েছেন সেটা অন্যরাও ডিজার্ভ করে। দারুণ, লামিন ইয়ামালের জন্য একটা হাত, ওয়েল প্লেড। তাহলে ফাইনাল দেখা যাক। ভিডিওটা এখানে শেষ করছি। ঘুম তো হবে না, ঘুমালে সকালে উঠতে পারবো না, খেলাও দেখতে পারবো না, ভিডিও হবে। তো দেখা হচ্ছে আর্জেন্টিনা কানাডা ম্যাচের পর। তোদের সবাইকে টাটা, যান যারা ঘুমাতে যান, গুড নাইট।